Hello everyone, good morning. Shipra ব্লগে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক দিন পরে আবারও এসেছি। কি বলতো, এখন আর সেরকম ভিডিও করা হয় না, সময়ও পাই না আর ভালোও লাগে না। আর আজকে ঘটবাউরি পূজা, আমাদের বাঙালির একটা খুব বড় ঋতু পূজা আজকে। তার জন্য ভাবলাম আজকে আমরা কেমন করে ঋতু পূজা করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই আজকে চলে এসেছি। আর আমি অলরেডি ঠাকুর ঘরে চলে এসেছি, দেখো সমস্ত জোগাড় করে নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। শুধু তোমাদেরকে দেখাবো কেমন করে আমরা ঘট বসাই, কি করি, কি কি লাগে, এইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। চলো। এই যে বন্ধুরা দেখো, আমার গোপা সোনা এসছে। আমার গোপার একটু শরীরটা খারাপ, আজ দুটুমি করে। আর এই যে দেখো আমার পূজার জোগাড় মোটামুটি। এবারে কিরকম করে ঘট বসে সেটাই তোমাদের দেখাবো। সব ঠাকুরের বাসন মেজে ঘষে পরিষ্কার করে নিয়ে এসেছি দেখো। এই যে দেখো, এই পূজার মেন জিনিস হচ্ছে ঘট। আর আমরা ঘট কিনে নিয়ে এসেছি, যেহেতু আমরা চারজন। এই যে দেখো, মেন মানে উপকরণ হচ্ছে ঘট, যেহেতু ঘট পূজা। আর এই যে ঘটের দেখো, চারটে ঘটের চারটে মুখও দিয়েছে, কত সুন্দর না? ছোট্টবেলায় এগুলোকে নিয়ে প্রচুর খেলা করতাম। এই যে দেখো, চলো এগুলোকে এখন ধোয়ার পালা। একে একে সব কটাকে জলে ডুবিয়ে ভালো করে ধুয়ে নেব। আর ধোয়ার পরে এইরকম করে একটা করে কাদায় বসিয়ে দেবো। এই যে দেখো, কাদা তুলে রেখেছি আগে থেকেই, কাদার মধ্যে এরকম সুন্দর করে বসিয়ে দেবো। জল দেব না, কারণ পূজা হলে তবেই এতে জল দেওয়া হবে। চলো দেখো, মোটামুটি ঘটগুলো বসিয়ে নিয়েছি। এবারে ঘটে যেগুলো লাগে সেগুলো দেবো। কি কি লাগে দেখো, এই যে তেতো হিমচে লাগে আমাদের এখানে, সর্ষে ফুল লাগে, মূলো ফুল লাগে, আর হচ্ছে এটা বক ফুল লাগে। এইটাকে বলা হয় আদুল, আমাদের এখানে এটাকে আদুল বলা হয়, আদুল লাগে। তারপরে গোটা ধান লাগে, দেখো একেবারে ধানের শীষ কেটে এনেছি। আর যেগুলো ধান হয় না, মানে ওড়া থাকে যেগুলো, দেখো এই যে সূচ সূচ হয়ে আছে, এগুলো লাগে আমাদের। তারপরে লাগে কলমি শাক, আর এখানে একটা ক্যাজরা বলে একটা শাক আছে, সেটা লাগে। চলো এগুলো সাজিয়ে নিই আগে। এই যে দেখো, অনেকটা সময় লেগেছে, অনেকটা সময় ধরে প্রত্যেকটা জিনিস একটা একটা করে দিয়ে ঘরটা সুন্দর করে সাজিয়েছি। চলো এবার ঠাকুর ঘরটাকে একটু সাজিয়ে নেব ফুল দিয়ে। মোটামুটি সব রেডি করে চলে এসেছি দেখো। এবারে তো ফল কুটবো। ফলগুলোকে একটু ধুয়ে নিয়েছি সব, আগেই বালতি করে জল নিয়ে এসেছি, এনে ফলগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ফলগুলোকে কুটে ফেলবো। আর কি বলো তো, মা এখন সেরকম কিছু পারে না, মানে কিছুই করতে পারে না, মায়ের সমস্ত কাজ আমাদেরই করে দিতে হয়। তাই আর তারপরে আমরা সবাই আলাদা, সবাই যে যার মতো আলাদা থাকি, আলাদা বাড়িতে থাকি, শুধু আলাদা থাকি না, আলাদা বাড়িতে থাকি। তাই প্রত্যেকের ঠাকুরঘর আলাদা, আর কাজটাও সবার অনেকটা বেশি। দেখো এই যে আমার ঠাকুরঘর, সেরকম সব বাড়িতে প্রত্যেকটা, আমরা ছয় যা, সব বাড়িতে সবার আলাদা আলাদা ঠাকুরঘর আছে। সবারই আজকের দিনে অনেক বেশি কাজ। আর আমরা সকাল থেকে সমস্ত কাজ সেরে দেখো বসে পড়েছি। আর মাত্র এখনও 9টা তাও বাজেনি মনে হয়, 9টা 10, 9টা কি 9টা একটু বেশি হবে। ব্রাহ্মণ এসে গিয়েছে, বসে আছে অলরেডি। আমি তখন বাসন মাজছিলাম, তখনই ব্রাহ্মণ এসে গিয়েছে, বসে আছে। আমাদের এই কবারই পূজা করে তবেই পাড়ার ভিতরে যাবে। কি বলো তো, আমাদের বাড়িগুলো না রাস্তার ধারে, আমাদের মানে শ্বশুরমশাই উঠে এসে রাস্তার ধারে বাড়ি বেঁধেছে। আর পাড়ার ভিতরে আমাদের পুরাতন বাড়ি আছে। আর পাড়াটা তো অনেক বড়, সেখানেও পূজা হবে, অনেক লোক বেশি, এখানে লোক সংখ্যা অনেক কম। তারপরে কি বলতো, এই পূজাতে একটু মোয়া বরফি নতুন জিনিস দিয়ে পূজা দিতে হয়, তাই অল্প অল্প করে মোয়া বরফি সব নিয়ে এসেছি। কারণ আমাদের বাড়িতে মিষ্টি খাওয়ার লোক খুবই কম, সেরকম কেউ মিষ্টি খেতে পছন্দ করে। এই দেখো ফুল আর ঘটে করে জল রেখেছি। ব্রাহ্মণ এলে তো জল আর ফুল অবশ্যই লাগবে, আর যেহেতু আমি পুষ্পাঞ্জলি দেবো তাতে তো ফুল লাগবেই। আর ঋতু পূজা আমি মানে বাপের বাড়ি থেকেও করি, মেয়েদের নাকি ঋতু পূজা করতে হয়, এটা ঠাম্মা শিখিয়েছে আমাদের। বাপের বাড়িতেও ঋতু পূজা হয়, আর এখানে এসেও তো ঋতু পূজা হবেই। যেহেতু আমরা সনাতনী ধর্মে দীক্ষিত, আমাদের বাড়িতে তো প্রত্যেকটা 12 মাসে 13 পার্বণ তো লেগেই থাকে। আর ঋতু পূজা হচ্ছে মা লক্ষ্মীর একটা অনেক বড় পূজা, যেটা বাড়িতে হচ্ছে। দেখো ঠাকুরমশাইও এসে গিয়েছে, ব্রাহ্মণ পূজা করতে আরম্ভও করে দিয়েছে।
গোবিন্দায় ভগবান শ্রী মাধব মাধব হিরি সর্বে সর্বকার্য সুমাধব সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বসারি সর্বে গৌরী নারায়ণ শ্রী নমো গৌরনায় জগদীতায় কৃষ্ণায়।
রাধিকায় নমঃ ভগবান শ্রী রাধিকায় নমঃ ভগবান শ্রী গোবিন্দায় নমঃ ভগবান শ্রী গোবিন্দায় নমঃ ভগবান সর্বমঙ্গলম। নমো শ্রী বিষ্ণু হচ্ছে।
প্রথমে তুলসী পাতা।
বলো নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যস্বরে কুণ্ডলী কক্ষং স বজ্র অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো তর বিষ্ণু পরম পরা সদা পশ্যন্তি সদা পশ্যন্তি সুরা দিবিবা চক্ষুরাতম বহুরূপে নারায়ণ নমস্কার।
নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যস্বরে কুণ্ডলী কক্ষং সবাজ্য অভ্যন্তর সূচি নমো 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 তর সদা পশ্যন্তি সুরায়া দিবিবা চক্ষুরাতম বহুরূপে নারায়ণ নমস্কার।
মাথা দাও, তোমার মাথায় দেবে ভালো করে।
না ফুল না বোঝা তো ছানো মাতার।
নমো নমস্তে সর্ব দেবানাং হরিতে জাগতিস্তর প্রপন্নানাং বরদাহি স্বামী ভুবনা ততচ্চনা নেশ গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি ভগবতে সূর্য দেবতায় নমঃ। ভগবতে লক্ষ্মীনারায়ণ। তুমি দেখতে তো? হুম হুম বলো। নমো হি সূর্য সহসাংসে তেজরাশি জগৎপতি অনুকম্পাং মাং ভক্তা জ্ঞানার্গম দিবাকর নমো সূর্য সম জম্মকাল সন্ধি ভূতানাং নৌকপা পবন দিক্পতি ভূমি রক্ষাং খচরামুরা ব্রাহ্মণাং শাসনাং হস্তাই সন্নিধিং কুরু। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে তমে গৌরী নারায়ণ নমস্তে। ফুল ফেলতে আছে ঠাকুরের পায়ে তো দেবো। তুই ফুল ফেলে দিস তো, ও তো আর নিতে হবে না, আর নিতে হবে না, তিনবার হয়ে গেছে। আচ্ছা, আর নিতে হবে না, আর নিতে হবে না। ফুলগুলো ফেলে দিবি, বরণ করবি নি? আর ফুল না, তাহলে কি করবি? আর ফুল দেই কোথায় পাই তুলে আনি। এই দুটো ফেলে দেবো নাকি? ওই ওই হবে, ওটা পুষ্পাঞ্জলি দেওয়া। না, দুটো ফেলে দেবো নাকি? ও তো পুষ্পাঞ্জলি দিয়ে দিচ্ছি। তা ফুল নিতে হবে সেখান থেকে? আমি ওই গাছ থেকে তুলে আনি। আচ্ছা না, ঠিক আছে। ঠাকুরের দিয়ে দাও। জয় বাবা। একটু প্রণাম করি, একটু একটু প্রণাম করি, একটু প্রণাম করি। ঠাকুর প্রণাম কর, বাবা বাবা তোমাদের নেবে কাকে? না তো তোমাদের তো নেবে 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 তো, ওরা নেবে রে বাবা, তোরা নেবে।
জয় ভগবান। পেলে খাবে।
আচ্ছা।
জল শুধু জল, ফল পাকড় খাবে। পুজো হয়ে গেলে আমি ফল খাবে, জল খাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক। আমার দাদা বাড়ি নেই, সব ঘটগুলো একটু করে জল দিই, দাদা বাড়ি নেই তো, সব ঘটগুলো একটু করে জল দিয়ে দিই দাদা। আচ্ছা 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 আচ্ছা, দাদা তো বাড়িতে নেই, দাদা তো ট্রেনিংয়ে গিয়েছে, তাহলে আমার ঘটে তো জল দিতে হবে। হুম হুম হুম। ও গোপাল, ও গোপাল তো ভিডিও করতে পারে না। আয় একটু ভিডিও করে দিবি, আয় না। এসো, পূজার জিনিস খাবে, এসো।
কে পিঠে করেনি?
ও না, কি পূজার জিনিস নেবে না, ওই মাছ দাও, সব রকম দাও নে।
সরা খাবে?
কি মূলো? মূলো। মূলো আর ডালি খেতে হয়।
ও বানু, কি খাবে বানু? এ বানু, এ কি খাবি নে?
এটা বাদা এটা করবো।
কি দেবো বল? আমি কি দেবো? সব সব রকম দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে? কি সকালে বাদা। কত বড় কত বড় দূর
এ বিল্টু কই? বিল্টু? এই দেখো দুপহরে জল ঢালা হয়ে গিয়েছে, মানে দুবার ঘটে জল ঢালা হয়ে গিয়েছে। এবার রাত্রেবেলা ভাসানোর সময় আর একবার, মানে মোট তিনবার জল ঢালতে হয়। আর এখন খাবো ঠাকুরের প্রসাদ। দেখো সবাইকে দিয়ে প্রসাদগুলো আছে, এই প্রসাদগুলো খাবো, খেয়ে এখন আর কিছু খাবো না, আবার ঘট ভাসিয়ে তবেই খাবো। আর আমাদের এখানে খায় যেমন মূলো ডাল, সাত শাকে ভাজা, আর হচ্ছে আতপ চালের ভাত।
ভোটার তালিকা ছিল না, ভোটার তালিকায় সম্পূর্ণভাবে আওয়ামী লীগের ভুয়ো ভোটারে ভর্তি ছিল এবং নির্বাচনে কোনো, এই যে 15 বছরের তিনটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনগুলি কোনোটাই কিন্তু মানে ইয়ে ছিল না, সুষ্ঠু হয়নি বা পুরোপুরি স্বচ্ছ ছিল না। এবং সেই জায়গা থেকে উনি বলেছেন যে একটা সম্পূর্ণ স্বচ্ছ এবং নিখুঁত ভোটার তালিকা তিনি তৈরি করছেন। এই সেই ভোটার তালিকা শেষ হলেই ভোট হবে এবং সেক্ষেত্রে তিনি ইঙ্গিত দিয়েছেন যে আগামী বছরের শেষে অথবা 26-এর শুরুতে এই দুই সময় বাংলাদেশের সাধারণ নির্বাচন হবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে।
এই যে বন্ধুরা দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আমি চলে এসেছি ঠাকুর ঘরে, সন্ধ্যাও দেওয়া হয়ে গিয়েছে। আর এখন সব ঘটে তিন প্রহরের জল ঢেলে ঘটগুলোকে বরণ করে তবেই ভাসাতে হয়। আমাদের এখানকার নিয়ম যে ঘটগুলোকে বরণ করতে হয়। অনেকটা সময় ধরে বরণ করেছি, সেগুলো একটু কেটে কুটে তোমাদের দেখালাম, কারণ আমাদের ঠাকুর ঘরে একটু আলোটা সেরকম নেই, তাই খুব ভালো বোঝাও যাচ্ছে না। এই যে দেখো প্রথমে পান, তারপরে দূর্বা, তারপরে ফুল, তারপরে প্রদীপ দিয়ে বরণ করে তারপরেই হচ্ছে ঘরগুলোকে ভাসাতে হবে। এই যে দেখো একে একে আমি সবগুলো মানে যেরকম যেরকম করতে হয় এখানে এসে সব শিখেছি। বাপের বাড়িতেও অনেক এগুলো সব হতো, কিন্তু সেখানে অতটা শেখার মতো বয়স তখন ছিল না, কারণ তখন অনেকটা ছোটোবেলায় বিয়ে হয়েছে, 16 বছর কয়েক মাসে বিয়ে হয়ে গিয়েছে। তার জন্য এখানে এসেই যা জানি সবটাই শাশুড়ি মায়ের কাছ থেকেই জানা, এখানে এসে সবটা শেখা। দেখো এই যে প্রদীপ দিয়ে বরণ করে নিচ্ছি, চলো এবারে যাব ভাসাতে। আগেই ঘটে জল ঢেলে নিয়েছি, এই যে বের করে নিয়ে চলে এসেছি শাঁখ বাজাতে বাজাতে। এবারে যাব পুকুর ঘাটে।
ট্রেন যাচ্ছে, ওই ফাঁকতে ট্রেনটা তো। আজকের মতো সবাইকে শুভরাত্রি। সবাই খুব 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 ভালো থেকো। আর ইতু পূজা যেন সবাই জীবনে অনেক শুভ কিছু ঘটায়। চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব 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 ভালো থেকো, আর আমিও আশা করবো ভালো থাকবো। চলো চলে যাবো এবার বাড়িতে।
আমি তো দিনে দিনে
এবার ওইদিকে দেবো, আর তুলতে হবে না মা।
কিন্তু এই কাঁচা কোথায় চলে যাবে ওরা, পাবো কি ভগবান জানে আর যা জানে।
ওদিক দিয়ে হয় একটুখানি। আর তো ধনে বাদ দাও, হয়ে গেছে। এখান থেকে ও বরং ও ঠাকুর ঘর। হ্যাঁ, ওই ঠিক গুতি নেতি।
তার কাজ কোথায় রাখতে
জানলা।
হয়ে গেছে।